অনটনে কি শেষ ট্যাংরার দে পরিবার? দে পরিবারের অনটনের পিছনে বিলাসবহুল জীবন, বিপুল সম্পত্তি ছিল বাবা প্রদীপ কুমার দের। বন্ধ হয়ে যায় বারাসাতের কারখানা, বন্ধ হয়ে যায় বোলপুরের সিল্ক ব্যবসাও। তবেও জীবনযাপন বদলায়নি প্রসূন প্রণয়ের। তিনটি দামি গাড়ি ব্যবহার করতেন দুই ভাই। অনটনে কি শেষ ট্যাংরার দে পরিবার? খতিয়ে দেখা হচ্ছে পরিবারের লেনদেন। ফিনান্স এজেন্সির সঙ্গে কথা তদন্তকারীদের, সংগ্রহ করা হচ্ছে ব্যাংক ও অন্যান্য এজেন্সির নথিও। দে পরিবারের অনটনের পিছনে বিলাসবহুল জীবনযাপন, বিপুল সম্পত্তি ছিল বাবা প্রদীপ কুমার দের। জানা যাচ্ছে বন্ধ হয়ে যায় বারাসাতের কারখানা, একই সঙ্গে বন্ধ হয়ে যায় বোলপুরের সিল্ক ব্যবসাও। তবে তা সত্ত্বেও জীবনযাপন বদলায়নি দুই ভাইয়ের। তিনটি দামি গাড়ি ব্যবহার করতেন দুই ভাই। দুবছর আগেই কেনা হয় একটি বিলাসবহুল গাড়ি। বছরে দু তিনবার করে বিদেশ ভ্রমণ করতেন পরিবারের সদস্যরা। ট্যাংরা কাণ্ডে ফিন্যান্স এজেন্সির সঙ্গে কথা তদন্তকারীদের। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে ট্যাংরা কাণ্ডে ফিন্যান্স এজেন্সির সঙ্গে কথা বলেন তদন্তকারীরা। তদন্তে কি কি নথি উঠে আসছে, কি কি নতুন তথ্য উঠে আসছে, পাশাপাশি জেনে নেব আহতদের শারীরিক অবস্থা কেমন রয়েছে এই মুহূর্তে, শেষ আপডেট কি আছে?
গত উনিশে ফেব্রুয়ারি এই দুর্ঘটনার খবর সামনে আসে, অর্থাৎ দে পরিবারের যে সদন সদস্য তার মধ্যে বড় ভাই প্রণয় দে, তার ছেলে প্রতীপ এবং ছোট ভাই প্রসূন দে, তারা তিনজন কিন্তু দুর্ঘটনার কবলে পড়েন। অভিষিক্তার কাছে তাদের গাড়িতে দুর্ঘটনা হয় এবং সেই উনিশে ফেব্রুয়ারি থেকেই তিনজনকে ভর্তি রাখা হয়েছে বাইপাসের ধারে এই বেসরকারি হাসপাতালে। এবং হাসপাতাল সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, প্রসূন দে তিনি এখনো পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার চিকিৎসায় তিনি বেশ কিছুটা সাড়া দিলেও তার অবস্থা কিন্তু এখনো সংকটমুক্ত নয়। সেক্ষেত্রে প্রসূন দে বাদ দিয়ে বাকি যে দুজন রয়েছেন, অর্থাৎ প্রণয় দে এবং তার ছেলে প্রতীপ, এই দুজনকে আজকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। প্রণয় এবং প্রতীপ দুজনেরই বেশ কিছু অস্ত্রোপচার হয়েছে এবং শরীরের যে সমস্ত জায়গায় আঘাত ছিল সেই আঘাতগুলি আপাতভাবে এখন স্থিতিশীল বলেই জানতে পারা যাচ্ছে। এবং সেক্ষেত্রে তদন্তকারীরা যেটা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রণয় দেকে আরো বেশ কিছু বিষয় জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে তিনি এখনই পুরোপুরি সুস্থ বলা যাচ্ছে না। সেই কারণে প্রণয় দেকে এই রুবি জেনারেল হাসপাতাল থেকে একেবারে সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হতে পারে। এটা হচ্ছে পুরোপুরি তদন্তের স্বার্থে, তার কারণ জিজ্ঞাসাবাদে বেশ কিছুটা সুবিধে হবে বলেই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতাল থেকে এনআরএস হাসপাতাল বা অন্য কোনো সরকারি হাসপাতালে প্রণয় দেকে স্থানান্তরিত করা হতে পারে। অপরদিকে নাবালক যে প্রতীপ, তার আঘাত বেশ কিছুটা গুরুতর ছিল, তবে আপাতত অস্ত্রোপচারের পর এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তাকে আপাতত হাসপাতালে চিকিৎসাধীন রাখার প্রয়োজন নেই বলেই চিকিৎসকরা মনে করছেন। সেক্ষেত্রে প্রতীপকে কোনো হোমে পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই পুলিশ সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। তুমি জানো যে গতকাল যে ঘটনাস্থল অর্থাৎ শিল লেনের যে বাড়ি, সেই বাড়ি থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহ করেছেন ফরেন্সিক আধিকারিকরা এবং সেখানে দেখা যাচ্ছে যে তিনতলার ডাইনিং হলে রক্তমাখা জামা কাপড় পাওয়া গিয়েছিল এবং মেঝেতে বেশ কিছু রক্তের দাগ পাওয়া যায় এবং সেখান থেকেই তদন্তকারীরা জানতে পেরেছেন যে যে সময় খুন করা হয় অর্থাৎ রমি এবং সুদেষ্ণাকে খুন করার পরে যারা আততায়ী, যে বা যারা আততায়ী রয়েছেন তারা পোশাক বদল করেছিলেন এবং পরবর্তীতে হাত ধোয়ার সময় রক্তের দাগ সেটা কিন্তু মেঝেতে পাওয়া গিয়েছিল বা শৌচাগারের সামনে সেই রক্তের দাগ পাওয়া গিয়েছিল। সেক্ষেত্রে এই গোটা ঘটনাক্রম জানার জন্য প্রণয় এবং প্রসূনের বয়ান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কারণে তদন্তকারীরা তারা আজকে এই তিনজনকে আবারও জিজ্ঞাসাবাদ করতে পারেন, অর্থাৎ প্রসূন, প্রণয় এবং প্রতীপ তিনজনকেই কিন্তু আবারও আজকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হবে এবং সেক্ষেত্রে মূলত এটাই জানতে চাওয়া হচ্ছে যে খুনের মোটিভ কি ছিল এবং খুনের নেপথ্যে কি একজন জড়িত নাকি দুজনেই তারা একে অপরের স্ত্রীকে খুন করেছেন এবং পোশাক বদলের যে বিষয়টি বা বিভিন্ন জায়গায় তারা যে ঘুরে ঘুরিয়েছেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ সিসি ক্যামেরার প্লাগ ইন কেন অফ করে রাখা হয়েছিল সেই সংক্রান্ত উত্তর জানার জন্য তদন্তকারীরা কিন্তু এই তিন ব্যক্তিকে আবারও আজকে জিজ্ঞাসাবাদ করবেন।
বেশ, একেবারেই। বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।